এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। Sange Pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে, অন্যদিকে সিপিআইএম অর্থাৎ বামেরা কি এবার প্রধান রাজনৈতিক দল হিসেবে উঠে আসতে পারবে কি, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি যে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি আমরা দেখি যে বাম কংগ্রেস এবং আইএসএফ এর মহাজোট হয়, তাহলে কিন্তু শাসক দল তৃণমূল এবার শাসক দল তৃণমূলকে টেক্কা দিতে একেবারে হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে চাপের মুখে পড়তে চলেছে শাসক দল তৃণমূল, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এবার দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূলকে কিন্তু টেক্কা দিতে পারে সিপিআইএম দলটি, তাও কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে রাজ্য রাজনৈতিক মহলে এবং শাসক দল তৃণমূল তারা যে তাদের প্রত্যেকবারের মতন এবারও তারা কিন্তু অগ্রিম প্রস্তুতি নিচ্ছে বিধানসভা নির্বাচনে। সিপিআইএমকেও কিন্তু এই বিষয়ে তৎপর হতে হবে এবং তাদের যে পরিকাঠামো তা কিন্তু অনেক পরিবর্তন আনাটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং দেখা যাচ্ছে যাদবপুর কাণ্ডের ইস্যু নিয়ে এবার কিন্তু যে রাজনৈতিক খেলা শুরু হয়েছে, বাম কংগ্রেস এবং আইএসএফ এর যদি মহাজোট হয় তাহলে এই 294টি আসনের মধ্যে কংগ্রেস সম্ভবত 100টি আসনে প্রার্থী দিতে পারে, সম্ভবত এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। এবং আইএসএফ কিন্তু 30টি আসনে প্রার্থী দিতে পারে, সম্ভবত এমনটাই কিন্তু জল্পনা কল্পনা। অন্যদিকে বাকি 164 আসনে প্রার্থী দিতে পারে সিপিআই। সুতরাং এবার দেখা যাচ্ছে যে এই যে তিনটি রাজনৈতিক দল একত্রিত হয়ে শাসকের বিরুদ্ধে যদি লড়াই করে তাহলে কিন্তু শাসক দল কিন্তু চাপের মুখে পড়তে চলেছে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। জোর টক্কর হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই হতে চলেছে 2026-এর বিধানসভা নির্বাচনে। এবার আদতেও কি এই যে জোট হবে প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে, কিন্তু আইএসএফ এর সঙ্গে সিপিআইএম এর জোট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কেন কি নওশাদ সিদ্দিকী আইএসএফ এর বিধায়ক, তিনি কিন্তু এমনটাই জানিয়ে দিয়েছেন অগ্রিম 2024 সালে আগামীতে কিন্তু কংগ্রেস দরজা খোলা রাখছে, এমনটাও কিন্তু কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতির মুখ থেকে শোনা গিয়েছে সংবাদ মাধ্যমে। অর্থাৎ সিপিআইএম এর সঙ্গে জোট করার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে কংগ্রেসের দিক থেকে। সুতরাং সেক্ষেত্রে কিন্তু আজকে আমার এই প্রতিবেদনটি বানানো যে আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম একজোট হয়ে যদি লড়াই করে শাসকের বিরুদ্ধে, তাহলে কিন্তু এমনটাই হতে পারে যে কংগ্রেস 100টি আসনে প্রার্থী দিতে পারে, আইএসএফ 30টি আসনে প্রার্থী দিতে পারে সম্ভবত, এবং সিপিআইএম কিন্তু 164 আসনে প্রার্থী দিতে পারে।
এবার প্রশ্ন হচ্ছে, রাজ্য রাজনৈতিক মহলে কিন্তু এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। তবে যদি এবার ধর্ম নিয়ে রাজনীতি যদি না হয়, তাহলে কিন্তু শাসক দল তৃণমূল চাপে পড়তে পারে। কারণ আমরা দেখছি যে এই রাজ্যেও ধর্ম নিয়ে রাজনীতি কিন্তু চলছে এবং যে দেখার বিষয় যে শাসক দলের যে প্রস্তুতি, তাদের সঙ্গে কিন্তু টক্কর দিতে গেলে বা তাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গেলে বা প্রত্যেকবারের মতন শেষ মুহূর্তে প্রার্থী নির্বাচন করলে কিন্তু হবে না। প্রার্থী নির্বাচন নিয়ে কিন্তু অগ্রিম এখনও কিন্তু ১৩ মাস বাকি রয়েছে প্রায় ভোটের বা বিধানসভা নির্বাচনে, সেক্ষেত্রে কিন্তু আগের থেকেই অগ্রিম এ নিয়ে আলোচনা হয়ে যাওয়াটাই কিন্তু অত্যন্ত ফলপ্রসূ হতে পারে সিপিআইএম এর জন্য, এমনটাই কিন্তু দর্শক বন্ধু জানিয়ে রাখি। এবার দর্শক বন্ধু জানিয়ে রাখি যে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং আপনারা সরাসরি যে sange pragati YouTube চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। যাদবপুর কাণ্ডের ঘটনা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি, শাসক দলের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ আসছে। এবার সিপিআইএম পার্টি অফিস ভাঙচুর এবং সিপিআইএম পার্টি অফিসে তালা বন্ধ করে দেওয়া, কর্মীদের ওপর হামলা, এসএফআই কর্মীদের ওপর হামলা, তাও কিন্তু আমরা দেখেছি। এবং সৃজন চক্রবর্তী সহ একাধিক সিপিআইএম তরুণ তুর্কিদের ওপর কিন্তু আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে যাদবপুর কাণ্ডের ইস্যু নিয়ে। ২০২৬-এর মেইন ফ্যাক্টর হতে চলেছে কি সিপিআইএম? তবে দেখা যাচ্ছে যে সিপিআইএম কিন্তু একলা চলো কিন্তু চলবে না, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যেতে পারে। কংগ্রেস যদি জোট না করে শেষ পর্যন্ত আইএসএফ এর সঙ্গে কিন্তু জোট করেই লড়াই হবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং সংখ্যালঘু ভোটের প্রভাব কাদের দিকে যাবে, শাসক দল তৃণমূলের দিকে নাকি সিপিআইএম এর দিকে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবার ভোটের হাওয়া পারদ কিন্তু একেবারে ঘুরপাক খাচ্ছে জনগণের মনে। সবটাই কিন্তু সময়ের অপেক্ষা, মানুষের রায় কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।